জি, গার্মেন্টস এর অরিজিনাল কাপড়। জি
জি, তো যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কি সবগুলো আপনার নিজস্ব প্রতিষ্ঠানে উৎপাদিত, তাই না?
জি, আমার নিজস্ব সুইং কারখানা তৈরি এবং আয়রন ফিনিশিং সব নিজস্ব।
কাটিং ফিনিশিং সবগুলো আপনাদের নিজস্ব সব, তাই না?
জি জি জি,
জি, মানে পোলো শার্ট গুলো রয়েছে, এগুলোর কালার কতগুলো হবে?
কালার হবে এই যে দেখতে পাচ্ছেন কালার এখানে আছে আপনার 20 থেকে 25টা। আপনি দেখেন এই যে প্রত্যেকটা কালারের 6 পিস করে অ্যাভেলেবেল কালার।
জি জি অবশ্যই সবগুলো 6 পিস হবে, তাই না এগুলো?
জি, 6 পিস করে।
জি জি অবশ্যই। আপনার আরো দেখা যাচ্ছে কন্ট্রাস্ট রয়েছে, আপনার 3 লেয়ারের কন্ট্রাস্ট রয়েছে, তো এরকম প্রোডাক্ট কি পাওয়া যাবে?
হ্যাঁ, ওটা হচ্ছে একটা মেডেল, এটা আপনাকে ইউএস পোলোর, এই যে এটা হলো বসের, এই যে কালার গুলো দেখছেন।
জি জি, একদম চমকালো কালার, কিন্তু আকর্ষণীয়, মানে অস্থির সব কালার গুলো হবে।
জি,
তাদের শপে স্বাগতম জানাচ্ছি। আমরা রয়েছি কোনাবাড়ি নতুন বাজার ডি ব্লকের 36 নম্বর শপ, এটা হলো জুনায়েদ ফ্যাশন হাউস। আর জুনায়েদ ফ্যাশন হাউসের অ্যাড্রেসটা হবে মসজিদ, যে মসজিদ রয়েছে মসজিদের একদম শেষ প্রান্তে। এটি কিন্তু 4 নম্বর চতুর্থ নম্বর যে গলি রয়েছে গলির একদম শেষ প্রান্তে এটি হলো জুনায়েদ ফ্যাশন হাউস। আর জুনায়েদ ফ্যাশন হাউসের Proprietor Mohammad Jewel ব্যাপারী।
ডি ব্লকে D36।
তো জুয়েল ভাই কিন্তু আমাদের সঙ্গে রয়েছে। তো আমরা তাদের শপে কি কি প্রোডাক্ট রয়েছে প্রোডাক্টের ডিটেলস গুলো জানবো, কালার কস্ট গ্যারান্টি গুলো, বিক্রয়তে সর্বোচ্চ সেবা রয়েছে সবকিছু জানবো। আর আমাদের সঙ্গে রয়েছে বড় ভাই। তো আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। কেমন আছেন ভাই?
জি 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 জি, তো আছি আলহামদুলিল্লাহ। আছেন কেমন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো শপটা তো আসলে খুব সুন্দর করে আপনি
জি, শীতের শেষে এখন গরমের মাল নিয়ে আসলাম আপনাদের সামনে।
খুব সুন্দর সাজানো রয়েছে, তাই না আপনাদের?
জি ইনশাল্লাহ।
তো নতুন বাজারে কয়টি শপ রয়েছে এরকম?
আমার এরকম সহজ আছে প্রায় 700 প্লাস।
জি জি, 700 রয়েছে আপনি।
যে আমার দুইটা প্রতিষ্ঠান, জুনায়েদ ফ্যাশন 2 এবং জুনায়েদ ফ্যাশন।
জি জি, মানে গোল্ডেন জোনের এখানে রয়েছে একটা, আরেকটা হবে ওই
আর হচ্ছে রয়্যাল প্লাজার দ্বিতীয় তলায় একটা।
রয়্যাল প্লাজা দ্বিতীয় তলায়, তাই না? তো সবখানে কি সেম টাইপেরই প্রোডাক্ট পাওয়া যাবে?
জি, জুনায়েদ ফ্যাশন 2। জি, সব সেম খেলেটার পাওয়া যাবে।
তো বর্তমানে গরমের জন্য কি প্রোডাক্ট রয়েছে বর্তমানে?
যে আমরা গরমের জন্য শর্ট স্লিভ নিয়ে আসছি। প্রথমে আপনাকে দেখাচ্ছি, আপনার একটা টি-শার্ট খুলে দেখাই আপনাকে, ঝুড়ি স্টেপের ভিতরে। হ্যাঁ, কালার এবং রং কস 100% গ্যারান্টি।
জি জি অবশ্যই। তো যে প্রোডাক্ট গুলো এগুলো
জি, এটা হচ্ছে জুনায়েদ ফ্যাশনের নিজস্ব প্রোডাক্টের, আপনার নিজস্ব লেভেলের।
সবগুলো হ্যান্ডটেক লেভেল এগুলো সেম সেম হবে, তাই না?
হ্যাঁ জি, আপনার যে এই এমব্রয়ডারিটা থাকবে প্রত্যেকটা মালের, কাপড়গুলো 100% কটন। হ্যাঁ, খুব আরামদায়ক কাপড়।
100% কটন হবে, তাই না?
জি, গার্মেন্টস এর অরিজিনাল কাপড়। জি
জি, তো যে প্রোডাক্টগুলো, এই প্রোডাক্টগুলো কি সবগুলো আপনার নিজস্ব প্রতিষ্ঠানে উৎপাদিত, তাই না?
জি, আমার নিজস্ব সুইং কারখানা তৈরি এবং আয়রন ফিনিশিং সব নিজস্ব।
কাটিং ফিনিশিং সবগুলো আপনাদের নিজস্ব সব, তাই না?
জি জি জি,
জি জি অবশ্যই। তাদের সবে কিন্তু প্রচুর পরিমাণে কালার রয়েছে। তো এগুলোর কালার কতগুলো হবে প্রোডাক্টগুলোর?
এগুলো প্রত্যেকটা আইটেমের 10 থেকে 12টা করে কালার থাকবে। এই যে দেখেন আপনার এখানে, জি জি, এই যে জুড়ি স্টেপের ভিতরে আপনার 8 থেকে 10টা কালার আছে।
মানে প্রতিটা ডিজাইনের এবং কালার থাকবে 10 থেকে 15টা, 8 থেকে 10টা কালার হবে, তাই না এগুলো?
জি, 8 থেকে 10টা কালার হবে।
জি জি অবশ্যই। তো এগুলো কি সবগুলো রাউন্ড নেক হবে নাকি অন্য টাইপের পাওয়া যাবে?
জি এটা রাউন্ড নেকের ভিতরে আছে আর কি। জি জি, আরো আছে আপনার যে আপনার যে টি-শার্ট গুলো আছে আপনার এখানে, আপনার জারা ব্র্যান্ডের, ওই আপনার বুকে খুব সুন্দর একটা রাবার প্রিন্ট থাকবে।
রাউন্ড নেক হবে, তাই না এগুলো? এগুলো কি সিঙ্গেল জার্সি নাকি অন্য ফেব্রিক্সের হবে?
হ্যাঁ, আপনার সাইজ হচ্ছে medium, large, XL।
Medium large XL, তাই না?
জি, তিনটা সাইজের 6 পিস করে রেশিও।
এগুলো কি ফেব্রিক্সের হবে প্রোডাক্টগুলো?
এটা 100% কটন সিঙ্গেল জার্সি, যেটাকে আমরা বলি গার্মেন্টস এর ভাষায়।
সিঙ্গেল জার্সি। এগুলো জিএসএম কত হবে?
জিএসএম 160 প্লাস।
160 আপ হবে, তাই না এগুলো?
জি
জি জি অবশ্যই। তো এগুলোর প্যাটার্ন যেগুলো রয়েছে এগুলো কি 100% এক্সপোর্ট টাইপের হবে?
জি, আমরা আসলে এই প্রোডাক্ট গুলো হচ্ছে 28, 29, 30। আমার বর্তমান পাকা সাইজ 28, 29, 30 লেন্থ, চেস্টে আপনার 40, 42, 44।
লেন্থে মেজারমেন্ট হবে? জি জি অবশ্যই। জি, যার যে নেক রয়েছে এটা কি সেলফ ফেব্রিক্সের হবে না রিবের সেলফ ফেব্রিক্সের
জি, সেম ফেব্রিক্সের জি মুন আছে ব্যাগে, আপনি দেখতেছেন সুন্দর একটা রাউন্ডে মুন আছে এবং চাপ লেভেল আছে।
সবগুলো প্রোডাক্টেরই মন থাকবে, তাই না?
জি জি, আপনার এবার যারা লেভেল এবং S&M level দুটা মাল আমার এখানে তৈরি হচ্ছে।
জি জি অবশ্যই। বর্তমানে আপনার নিজস্ব ব্র্যান্ডের জুনায়েদ ফ্যাশন আরো দুইটা ব্র্যান্ড পাওয়া যাবে, তাই না?
হ্যাঁ, যারা এবং S&M এর টি-শার্ট
আর যে প্রিন্ট গুলো রয়েছে এগুলো কতটা প্রিন্ট হবে প্রতিনিয়ত?
প্রিন্ট 100% গ্যারান্টি, আপনি এগুলো টানলে ফাটবে না।
জি জি অবশ্যই।
জি,
তো এরকম প্রিন্ট কতগুলো পাওয়া যাবে প্রতিনিয়ত?
এগুলো প্রত্যেকটা আপনার টি শার্টের ভিতরে 20 থেকে 25টা প্রিন্ট থাকবে।
20 থেকে 25টা প্রিন্ট সবসময় পাওয়া যাবে, তাই না?
জি, অ্যাভেলেবেল সবসময়।
তো এগুলো কি রাবার প্রিন্ট হবে নাকি হাইডেন্সি প্রিন্ট?
জি না, এটা হলো রাবার প্রিন্ট এবং অপশন প্রিন্ট। আপনি দেখছেন যে গোল্ডেন কালারের এবং প্রত্যেকটা সিলভার কালারের এরকম প্রিন্ট থাকবে আপনার প্রিন্ট গুলো।
রাবার এবং আফসান মিক্স থাকবে, তাই না?
জি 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 জি
এগুলোর যে প্রাইস রেঞ্জ রয়েছে এগুলো কি বাংলাদেশের যে হোলসেল পয়েন্ট
জি, আমাদের প্রাইস গুলো হচ্ছে আপনার 90 টাকা থেকে 100 110 টাকা পর্যন্ত আর কি।
সর্বনিম্ন 90 টাকা থেকে শুরু, তাই না?
জি জি, 90 টাকাতে শুরু টি-শার্ট আর কি।
টি শার্ট গুলো তো এগুলোর সবগুলো একই সাইজেরই পাওয়া যাবে, তাই না? এগুলো
সাইজ তিনটা, আপনি মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজের 6 পিস করে রেশিও থাকবে যে এরকম।
সবগুলোতে এরকম 6 পিস রেশিও হবে, তাই না?
জি, আপনার দুইটা মিডিয়াম, দুইটা এল, দুইটা এক্সেল।
তো যে ফেব্রিক্স রয়েছে এটা কি সবসময় আপনার সিঙ্গেল জার্সি হবে নাকি অন্য আরো বিভিন্ন,
না, এটা সিঙ্গেল সাইজ আছে। আর সাথে আপনাকে দেখাচ্ছি পোলো শার্টের ভিতরে আপনাকে যে দেখাচ্ছি সুন্দর আপনার বস লেভেলের। আপনাকে আপনি আসলে কোনো বেছে রেখে কোনো মাল দেখাচ্ছি না, যাকে জাস্ট দোকান থেকে আপনি টান দিয়ে বের করে দেখাচ্ছি। এই যে মালটা দেখেন আপনাকে, এটা বস লেভেলের হ্যান্ডট্যাগ এবং লেভেল এবং এমব্রয়ডারি হচ্ছে বস, যে এটা স্কোয়ারের আপনার চিনি গুঁড়া কাপড়টা আর কি এটা।
মানে এগুলোর কি ফেব্রিক্সের হবে প্রোডাক্ট গুলো?
জি জি, এটা আপনার কটন এবং পিকে পিকে ফেব্রিক্স এটাকে বলে।
পিকে ফেব্রিক্স হবে, তাই না? এগুলো জিএসএম কত হবে প্রোডাক্টগুলো?
জি, কটন। এগুলো আপনার 200 বা 200 প্লাস আর কি, 180 থেকে।
200 প্লাস হবে, তাই না?
হ্যাঁ,
তো কি কি লেভেলের পাওয়া যাবে প্রোডাক্ট গুলো?
এটা আপনার বস লেভেল আছে এবং জুনায়েদ ফ্যাশনের অরিজিনাল লেভেল আছে এবং আপনার যারা লেভেলের হচ্ছে অলরেডি কাজ চলতেছে আর কি।
জি জি অবশ্যই। তো এগুলো কি কাপ কলার সবগুলো ম্যাচিং থাকবে, তাই না?
যে কাপ কলার ম্যাচিং আছে এবং কন্ট্রাস্টও আছে, আপনি চাইলে কন্ট্রাস্ট নিতে পারবেন। কন্ট্রাস্টের ভিতরে আপনি দেখতে পাচ্ছেন এই যে বস কলার এবং বসের এমব্রয়ডারি এবং লেভেল এবং হ্যান্ডটেক, জি সব ম্যাচিং হবে।
এমব্রয়ডারি হবে, তাই না? সব ম্যাচিং হবে, তাই না?
জি,
আর এগুলোর যে সাইজ গুলো হবে কয়টা সাইজ?
সাইজ হচ্ছে আপনার তিনটা, মিডিয়াম, লার্জ, এক্সেল, তিনটা সাইজ, 6 পিস করে রেশিও থাকবে, দুইটা মিডিয়াম, দুইটা এল, দুইটা এক্সেল।
তিনটা সাইজ হবে, তাই না? সবগুলোরই 6 পিস থাকবে, তাই না?
জি, আপনার যে কাপ কলার ম্যাচিং আছে 100% ম্যাচিং, আপনি দেখতে পাচ্ছেন।
এরকম 100% ম্যাচিং হবে, তাই না?
জি জি, যে এমব্রয়ডারিটা ম্যাচিং আর কি।
তো আপনাদের যে প্রতিটা ব্লিস্টারে সবগুলো সাইজই কি থাকবে না অনেক সময় আসলে?
হ্যাঁ জি, একবার প্রতিটা ব্যালেন্সটার তিনটা সাইজ, দুটা মিডিয়াম থাকবে, দুটা এল থাকবে, দুটা এক্সেল থাকবে, 6 পিস করে রেশিও।
জি জি অবশ্যই। মানে বড় বড় বিভিন্ন হোলসেলে কিন্তু অনেক সময় প্রাইস একটু কম দেয়, সেক্ষেত্রে কিন্তু আপনার রেশিও ঠিক থাকে না, শুধু বান্ডিল করা থাকে। এরকম কি সিস্টেম হবে কখনো?
না না না, আপনি 100% রেশিও বুঝে নেবেন।
সবগুলো রেশিও থাকবে, তাই না?
ব্যবসা একদিনের না, আমার এই প্রতিষ্ঠানটা হচ্ছে আজকে দীর্ঘ 5-6 বছরের।
জি জি অবশ্যই।
আমি ব্যবসা করি প্রায় 14 বছর ধরে। আমি আমার ট্রেড সেন্টারের দোকান ছিল, আমার ঢাকার নগর প্লাজার দোকান ছিল আগে।
জি জি অবশ্যই। তো
যে এখন এখানে আমার কারখানা এবং মার্কেটের ভিতরে আমার কারখানা।
পিকে যে মানে পোলো শার্ট গুলো রয়েছে এগুলোর কালার কতগুলো হবে?
কালার হবে, এই যে দেখতে পাচ্ছেন কালার এখানে আছে আপনার 20 থেকে 25টা। আপনি দেখেন এই যে প্রত্যেকটা কালারের 6 পিস করে অ্যাভেলেবেল কালার,
জি জি অবশ্যই। সবগুলো 6 পিস হবে তাই না এগুলো?
জি 6 পিস করে।
জি জি অবশ্যই। আপনার আরো দেখা যাচ্ছে কন্ট্রাস্ট রয়েছে, আপনার 3 লেয়ারের কন্ট্রাস্ট রয়েছে, তো এরকম প্রোডাক্ট কি পাওয়া যাবে?
হ্যাঁ, ওটা হচ্ছে একটা মেডেল দেখছে, এটা আপনাকে ইউএস পোলোর, এই যে এটা হলো বসের, এই যে কালার গুলো দেখছেন।
জি জি একদম চমকালো কালার, কিন্তু আকর্ষণীয় মানে অস্থির সব কালার গুলো হবে তাদের শপে যেগুলো প্রোডাক্ট রয়েছে।
জি জি,
তো ইউএস পোলোর যে প্রোডাক্ট দেখা যাচ্ছে এটাও কি পাওয়া যাবে নাকি?
ইউএস পোলোর হচ্ছে এটা আপনার ইউএস পোলো ব্র্যান্ডের, এই যে ইউএস পোলো লেভেল এবং ইউএস পোলো হ্যান্ডটেক এবং এমব্রয়ডারি হাতে 3 এমব্রয়ডারি আছে, 3 কন্ট্রাস্টের মাল।
জি জি সিও থাকবে এবং লেভেল থাকবে তাই না এগুলো ইউএস পোলোর?
জি জি, এটারও সাইজ 3টা, মিডিয়াম, লার্জ, এক্সেল, ডাবল এক্সেল।
তো এগুলোর সাইজ কয়টা হবে লেয়ার যেটা? 3টা থাকবে। জি জি এগুলোর তো এগুলোর প্রাইস কেমন পড়বে এটা
এটার প্রাইস হচ্ছে 110 টাকা, 110 টাকা পোলো শার্ট,
মাত্র 110 টাকায় পলো শার্ট তাই না? এটা মানে বাস্তবিক বলছেন নাকি কাস্টমার আসলে দাম বাড়ায় যাবে?
একবারে ফিক্সড। আপনার 100% সবসময়ের জন্য দিবে এই বছর পুরাটা, যত ফেব্রিক্সের দাম বাড়ুক একদম 110 টাকা।
জি জি এটা তো 6 পিস 100 পিস বেশি নিলেও একই দাম, কম নিলেও তাই না?
জি জি, একবার আপনার 1000 পিস নেন এই রেট ফিক্সড, 6 পিস নিলে এই রেট 110 টাকা ফিক্সড।
একবারে লাস্টের দাম 110 টাকা তাই না? জি জি অবশ্যই। তো এগুলোর যেগুলো আপনাদের প্রোডাক্ট রয়েছে আর কি টি-শার্ট অন্য টাইপের পাওয়া যাবে কিনা?
টি-শার্ট আপনার আপাতত এগুলো আছে আর কাজ চলতেছে রানিং। আপনি যে এডিডাসের মাল আছে, আপনি যে দেখছেন এই যে এডিডাস, জি এডিডাসের এমব্রয়ডারি, এডিডাসের আপনার হ্যান্ডটেক, ঠিক আছে।
জি পলো শার্টই আপনার সলিড হবে তাই না? জি জি পলো শার্ট আপনার দুইটা কোয়ালিটির হবে তাই না?
জি,
একটা সলিড একটা হলো লেয়ারের, দুইটা।
কন্ট্রাস্ট দুইটা মডেল আছে। জি, কন্ট্রাস্ট গুলো হচ্ছে কালার যে দেখেন আপনি,
তো সলিড কি সলিড কন্ট্রাস্ট একই প্রাইস পড়বে না কম বেশি রয়েছে?
এক ফিক্সড একই প্রাইস।
সবগুলোই ফিক্সড হবে তাই না? জি জি অবশ্যই।
জি, আপনি দেখেন অ্যাভেলেবেল কালার, অ্যাভেলেবেল কালার।
তো তাদের সবে কিন্তু অফুরন্ত কালার রয়েছে এবং তাদের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলো কিন্তু প্রচুর পরিমাণে প্রোডাক্ট তাদের শপে, দুইটা শপে কিন্তু আপলোড করা রয়েছে।
জি জি,
যে কেউ চাইলে 100, 1000 অথবা 500 প্রোডাক্ট বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে।
আমরা কিন্তু যে কোনো অর্ডার নিয়ে থাকি।
জি জি অবশ্যই। তো আপনার
যে আমার অলরেডি আমার প্রায় 10 টনের মতো ফেব্রিক্স স্টক আছে, যে কোনো আমার আপনি ফাইন এবং পিকে ফেব্রিক্স দুটোই স্টক আছে,
স্টক রয়েছে তাই না? তো আপনাদের যে ফেব্রিক্সটা এটা শুধু ফাইন আর পিকের এই দুটাতেই কাজ করে থাকেন তাই না?
যে কোনো দুটো কাজ করে থাকি।
এই দুটাতেই। তো মাস লাইট যে কত সময় প্রোডাক্ট পাওয়া যায় এটা কি পাওয়া যাবে?
না, মাসলে ডাবল তো আমার করতেছি না, এই দুটা নিয়ে আমি কাজ করতেছি।
এই দুটাতেই পাওয়া যাবে।
জি,
জি জি অবশ্যই। তো দূর দূরান্তের কাস্টমার থাকে আসলে বিভিন্ন ডিস্ট্রিক্টের দেখে থাকে, তো তাদের জন্য কি সুযোগ সুবিধা কি রয়েছে?
আপনি যদি 5000 টাকার মালের অর্ডার করেন ফোনে, মাত্র 1000 টাকা ডাউন পেমেন্ট দিবেন, 4000 টাকা কন্ডিশনে মাল নিতে পারবেন।
কন্ডিশন নিতে পারবে,
সেক্ষেত্রে এজিআর আছে, সুন্দরবন আছে, জননী আছে, সওদাগর আছে, বাংলাদেশ পার্সেল আছে, এখানে যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে ইনশাল্লাহ।
এখান থেকে তারা নিতে পারবে। জি জি অবশ্যই। তো আপনাদের যে প্রোডাক্টগুলো রয়েছে এগুলোর যদি ত্রুটি থাকে, সেরা ফাটা অথবা স্পট, সেক্ষেত্রে
আপনি আমার লেভেলের এবং আমার ক্যাশ মেমো নিয়ে আসবেন 100% নিতে, সেক্ষেত্রে 1 বছর পরে আল্লাহ আপনাকে রিপ্লেস করে দিব।
রিপ্লেস করে নতুন একটা প্রোডাক্ট দেওয়া যাবে।
টাকা ফেরত যোগ্য না, আপনাকে মাল চেঞ্জ করে মাল দিয়ে দিব।
জি জি অবশ্যই। তো আসলে অনেক নতুন নতুন উদ্যোক্তা আছে যারা অথবা শুরু করবে অথবা স্টুডেন্ট রয়েছে, তো তাদের উদ্দেশ্যে আপনার কোনো মেসেজ রয়েছে কিনা, তারা কিভাবে আসলে শুরু করবে?
জি, নতুন উদ্যোক্তাদের জন্য বলবো আপনারা আসেন, আইসা সরাসরি আমার সাথে দেখা করেন, পরামর্শ নেন, আপনি ব্যবসা করেন।
জি জি অবশ্যই।
জি,
তারা সর্বনিম্ন কত টাকা নিয়ে এখানে ইন করতে পারবে, শুরু করতে পারবে তাই না?
আপনি মাত্র 10,000 টাকা মাল নিয়ে শুরু করতে পারবেন চাইলে। জি,
আপনাদের শপে এসে সর্বনিম্ন কত পিস প্রোডাক্ট নেওয়া যাবে?
আপনি চাইলে 6 পিসও নিতে পারবেন।
মাত্র 6 পিস নিয়েও তারা।
জি, এক বান্ডিল আপনি যেরকম ভাই আমি এক বান্ডিল নিব এই কালারের, তাও দিবেন ইনশাল্লাহ।
জি জি অস্বাভাবিক। তাদের শপে কিন্তু বিশাল একটা ডিসকাউন্ট পাবেন।
প্রোডাক্ট মাত্র 6 পিস নিয়ে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন। আর সর্বনিম্ন কিন্তু 2-3 হাজার টাকার প্রোডাক্ট হলে আপনারা হাটে বাজারে,
জি হ্যাঁ, আপনি ফোনে যদি আপনি অনলাইনে যদি অর্ডার করেন সর্বনিম্ন মাল 5000 টাকার অর্ডার করতে হবে।
জি জি অবশ্যই, তো শপে এসে কিন্তু তাদের
আর আমরা কোনো খুচরা রিটেলার বিক্রি করি না আর কি, আমরা শুধু পাইকারি।
শুধুমাত্র হোলসেল, তাই না?
জি, শুধুমাত্র হচ্ছে প্রত্যেকটা কালারের 6 পিস করে, সর্বনিম্ন 6 পিস প্রতি কালারের।
জি জি, আরো কোনো সুযোগ সুবিধা রয়েছে কিনা? জি জি অবশ্যই। তো আপনার শপ এবং অথবা আপনাদের নতুন বাজার সম্পর্কে কোনো বিশেষ বার্তা রয়েছে কিনা?
এখানে কোনো চাঁদাবাজি নাই, এই মার্কেটে কোনো ধরনের হেনস্থা শিকার হবেন না। এখানে ব্যাংক এবং সব ধরনের সুযোগ সুবিধা আছে, আপনি আসেন, আইসা আপনার সাথে ভিজিট করে যান প্রয়োজনে।
তার মানে যারা কাস্টমার রয়েছে একবার হলেও,
এখানে প্রত্যেকটা প্রতিষ্ঠানের নিজস্ব সুইং কারখানা আছে।
জি জি অবশ্যই,
এখানে ট্রান্সপোর্টের মাত্র এক বস্তা মাল পাঠাইতে 100 টাকা লাগে ট্রান্সপোর্টে।
জি বিশাল একটা সুযোগ এটা, তাই না?
জি, মাত্র 100 টাকা আপনার লোডার খরচ দিলে আপনার মাল ট্রান্সপোর্টে চলে যাবে।
জি জি অবশ্যই। তো দূর দূরান্তের যে কাস্টমাররা আসলে আমাদের প্রতিনিয়ত ভিডিওগুলো দেখে থাকেন অথবা ফলো করে থাকেন, তো তাদের জন্য বিশেষ সুযোগ দিয়ে তাদের সবে কিন্তু সবচেয়ে কম প্রাইসে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন এবং আকর্ষণীয়,
হয়তো আপনি অনেক জায়গায় দেখেছেন যে একটা মাল বের করতে গেলে এই চাঁদা সেই সিটি কমিশন নামে বিভিন্ন, এখানে ওই ধরনের কোনো ইয়ে নাই।
একদম হ্যাসেল ফ্রি হবে, তাই না? এরকম সব বিভিন্ন গ্যাঞ্জাম ফ্রি হবে।
হ্যাঁ, হ্যাজেল ফ্রি হবে, গ্যাঞ্জাম ফ্রি একদম।
জি জি অবশ্যই। তো
আপনি চাইলে মাল অর্ডার করলে আমার দোকানে এখানে ট্রান্সপোর্ট পৌঁছায় দিব।
জি জি অবশ্যই। তো আপনাদের শপের লোকেশনটা,
লোকেশনটা হচ্ছে আপনার গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার এশরার মার্কেট। আমার এই দোকানটা হচ্ছে ডি ব্লকের D36 নম্বর প্রতিষ্ঠান, যে জুনায়েদ ফ্যাশন।
তো আপনাদের শপ খোলা থাকে কটা থেকে কটা পর্যন্ত?
সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
তো আপনাকে শপে সবসময় পাওয়া যাবে, তাই না?
জি ইনশাল্লাহ।
জি জি অবশ্যই। তো অসংখ্য ধন্যবাদ জোনায়েদ ফ্যাশনের ওনার। তো আপনাকে ভালো থাকবেন। তো কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
জি জি, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।